দল চয়নের ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে ফেলে ফলে এটা অনেক সমালোচনা হচ্ছে আলোচনা হচ্ছে এটা নিয়ে অনেক চর্চাও এতটুকু বলবো যে দল যে দলটাতে উনি নাম লিখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল যেই দলের অপদার্থতার জন্য যেই দলের ব্যর্থতার জন্য নোংরামির জন্য চুরির জন্য যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে তার মধ্যে অনেক যোগ্য আছে আজকে যোগ্যগুলো রাস্তায় বলছে যেই দলের হতে যেই দলের সর্বোচ্চ নেত্রী বলেন যে ওয়াকাপ আন্দোলন করতে গেলে দিল্লিতে কি আন্দোলন করতে হবে সেরকম একটি দলের নাম লিখিয়া নাম লিখানোর জন্য

গতকালকে আমাকে এইরকম বেশ কয়েকজন ফোন করে তারা বলছিলেন যে আমরা এত দল করছি করছি হঠাৎ করে কেউ আসলো তাকে দলের এত বড় পদে বসিয়ে দিল এটা কি গণতন্ত্র আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা তারা এই কথা বলে রাখি মোল্লা সাহেবও খুব প্রকাশ করছে যে সরকার মোল্লা সাহেব বড় পদ পাওয়ার জন্য ক্যানিং নিরহ মানুষের ওপর অত্যাচার শুধু নয় ভাঙড়ের মানুষের উপর অত্যাচার মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে সেও পথ পেল না তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা ফোন করেছিলেন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম দাদা সেক্রেটারি কতজন তিনি আমাকে অকপটে উত্তর দিলেন দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নাই কারণ কখন কাকে বসিয়ে দেয় বোঝা মুশকিল তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জি করি এই প্রশ্নটা যদি সুব্রত বকশি মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলতে হবে তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে থাকে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট আমরা ছোট আমরা দিয়ে দেবো আচ্ছা সবাইকে আমরা কমিটিতে তাকে বাদ দিয়ে আচ্ছা দ্বিতীয় কাজ হলো আমাদের দুধের কনভেনারের তালিকা কালকে আমাকে দিতেই হবে আমাদের এই বিধানসভায়